স্বাগতম। আজ আমরা যাচ্ছি প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত এক বিচ্ছিন্ন দ্বীপে, ইস্টার দ্বীপে। এখানে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল পাথরের প্রতিমা মোয়াই। প্রতিটি প্রতিমার ওজন ৮০ টন পর্যন্ত এবং উচ্চতা প্রায় ৩০ ফুট। সবচেয়ে বড় প্রশ্ন, এই বিশাল মূর্তিগুলো কে তৈরি করেছিল? কিভাবে এমন জায়গায় আনা হয়েছিল যেখানে কোনো আধুনিক যন্ত্র ছিল না? স্থানীয় রাপা নুই জনগোষ্ঠীর মতে প্রতিমাগুলো নিজেরাই হাঁটতে হাঁটতে এসেছে। অন্যদিকে গবেষকরা বলছেন এগুলো টেনে বা দোল দিয়ে সরানো হয়েছিল। কিন্তু সত্য কথা হলো, এত বিশাল ও ভারী পাথর হাজার হাজার কিলোমিটার সমুদ্রপথে কিভাবে আনা হলো, আজও তা সম্পূর্ণভাবে প্রমাণ করা যায়নি। আরও অদ্ভুত বিষয়, এই প্রতিমাগুলোর বেশিরভাগ অংশ মাটির নিচে চাপা। যখন খনন করা হয়, দেখা যায় এগুলোর পুরো শরীর আছে, শুধু মাথা নয়। কেউ বলেন এগুলো আকাশের দেবতাদের উদ্দেশ্যে তৈরি হয়েছিল, আবার কেউ মনে করেন এগুলো ভিন গ্রহের যুগের স্মৃতি। দ্বীপের মাঝখানে দাঁড়িয়ে একসাথে তাকালে মনে হয় এরা যেন পাহারা দিচ্ছে, আমাদের দিকে তাকিয়ে আছে, আবার কোনো রহস্যের ইঙ্গিত দিচ্ছে। তাহলে প্রশ্ন রইল, মোয়াই প্রতিমার আসল রহস্য কি? মানব সভ্যতা নাকি ভিনগ্রহের সাহায্য? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আমরা যাব আরও এক অজানা রহস্যের পথে। ধন্যবাদ।